গতকাল ছিল জুন মাসের বাইশ তারিখ, শেষ হলো ভারত আর ইংল্যান্ডের প্রথম টেস্টের তৃতীয় দিনের খেলা। আর এই দিনটা ছিল একদম টান টান উত্তেজনায় ভরপুর। ইংল্যান্ড গতকাল সকাল শুরু করেছিল দুশো নয় রানে তিন উইকেট হারিয়ে। ওদের হয়ে অলি পপ খুব ভালো ব্যাটিং করলো, একশো ছয় রান করে আউট হলো। আর হ্যারি ব্রুক খেলল দুর্দান্ত ইনিংস, তবে মাত্র এক রানের জন্য সেঞ্চুরি মিস করে গেল, নিরানব্বই রান করে আউট হয়ে গেল। ভারতের বোলারদের মধ্যে সবচেয়ে সফল ছিল অ্যাজ অলওয়েজ জাসপ্রীত বুমরা। ও একাই নিয়েছে পাঁচটা উইকেট, দারুণ রিভার্স সুইং আর স্পট বোলিং করল। আর ইংল্যান্ড শেষ পর্যন্ত চারশো পঁয়ষট্টি রানে অল আউট হয়ে যায়। এর আগে ভারত করেছিল চারশো একাত্তর রান, মানে ইংল্যান্ড খুব কাছাকাছি চলে আসে এবং মাত্র ছয় রানে পিছিয়ে ছিল প্রথম ইনিংসে। এরপর ভারত আবারও ব্যাট করতে নামে। ওপেন করতে আসে কে এল রাহুল আর যশস্বী জয়সওয়াল। জয়সওয়াল শুরুতেই আউট হয়ে যান। সাই সুদর্শন তিরিশ রান করলেও বেশি সময় টিকতে পারেননি। আর শুভমান গিলও খুব বেশি রান করতে পারেননি, ছয় রানে not out আছেন তিনি। তবে রাহুল এখনও ক্রিজে টিকে আছে, অনেক দায়িত্ব নিয়ে ব্যাট করছে। তিন নম্বর দিনের শেষে ভারতের স্কোর দাঁড়িয়েছে নব্বই রানে দু উইকেট। এখন ভারতের লিড ছিয়ানব্বই রান। ম্যাচ একদম জমে উঠেছে। আজ চতুর্থ দিনে ভারত চাইবে বড় লিড নিতে আর ইংল্যান্ড চাইবে দ্রুত উইকেট তুলতে। তো তোমাদের কি মনে হয় এই ম্যাচে কারা এগিয়ে, ভারত না ইংল্যান্ড? নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক কিন্তু করে দিও।